আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেবো, যেটি প্রকাশিত হয়েছে Cantonment Public School and College Rangpur এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত ষোলো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারটিতে প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রভাষক, ইংরেজি এক, গণিত এক ও জীববিজ্ঞানে এক। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানে সিজিপিএ প্রাপ্ত এবং অন্যান্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএ প্রাপ্ত অনার্স ডিগ্রি এবং অন্যান্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ থাকতে হবে। বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, গ্রেড নয়। দ্বিতীয় পদটি হচ্ছে সহকারী শিক্ষক, পদার্থবিজ্ঞান, পদসংখ্যা একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ বিএড সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিএতে সিজিপিএ থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি বা সমমানের সিজিপিএ থাকতে হবে। বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, গ্রেড দশ। সহকারী শিক্ষক, কালচারাল নৃত্য, পদসংখ্যা একটি। যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমানের সিজিপিএ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কালচারাল বিষয়ে ডিপ্লোমা বা এক দুই এক বা দুই বছরের প্রশিক্ষণপ্রাপ্ত। কোনো স্বীকৃত কোনো প্রতিষ্ঠিত কালচারাল সংস্থা বা প্রতিষ্ঠানের ন্যূনতম তিন বছরের শিক্ষাদানের অভিজ্ঞতা। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। বেতন ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত, গ্রেড দশ। পরবর্তী ও সর্বশেষ পদটি হচ্ছে সহকারী শিক্ষক আরবি ও ইসলাম শিক্ষা, পদসংখ্যা একটি। যোগ্যতা কামিল বা ইসলামিক স্টাডিজ বা আরবি বা কুরআন ও ইসলামিক স্টাডিজ বা হাদিস ও ইসলামিক স্টাডিজ বা দাওয়াহ ও ইসলামিক স্টাডিজ বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান সিজিপিএ প্রাপ্ত এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ, দ্বিতীয় শ্রেণী বা বিভাগ বা সমানে সিজিপিএ থাকতে হবে। নুরানি ট্রেনিং প্রাপ্ত ও কোরআনের হাফেজ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, গ্রেড দশ। সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। প্রাথমিক পর্যায়ের নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিক। নিয়োগপ্রাপ্ত সকল স্থায়ী প্রভাষক ও সহকারী শিক্ষক দুই বছরের জন্য শিক্ষানবিশ হিসেবে থাকবেন। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সমাপ্তির পর সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এরূপ শিক্ষানবিশকে পরিচালনা পর্ষদের অনুমোদনক্রমে চাকরিতে বহাল বা স্থায়ীভাবে নিয়োগ দান করবেন।
প্রার্থীগণ স্বহস্তে লিখিত দরখাস্তে নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতার বিবরণ সহ অন্যান্য উপযুক্ততা যদি থাকে উল্লেখপূর্বক সকল সনদের সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা পাসপোর্ট আকারের দুই কপি সত্যায়িত ছবি এবং অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর এর অনুকূলে এক হাজার টাকা অফারযোগ্য M I C R pay order বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করে নিম্নোক্ত ঠিকানায় পৌঁছাতে হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। লিখিত পরীক্ষার তারিখ একুশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সময় এগারো ঘটিকা। যাতায়াতের জন্য কোনো টিএ বা ডিএ দেওয়া হবে না। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।